এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইত্তিফাকুল উলামা বৃহত্তর মোমিন শাহির ভাংনামারি ইউনিয়ন শাখার যুগ্ম সাধারণ সম্পাদক হযরত মাওলানা মামুন রশিদ সরকার। হযরত মাওলানা মামুন রশিদ সরকার।
ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় তৌহিদি জনতা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই জানি বিগত কয়েকদিন আগে ভারত থেকে আমাদের নবীকে, আমাদের কলিজার টুকরা শিরোমণি শিরতাজ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছে, খারাপ ভাষায় কথা বলেছে। তিনি আমাদের কলিজার টুকরা, তিনি আমাদের হৃদয় স্পন্দন। আমার পিতাকে নিয়ে যদি তারা কটূক্তি করত, চিন্তা করতাম তাকে ক্ষমা করব কিনা। আমার মাকে নিয়ে যদি তারা কটূক্তি করত, আমি চিন্তা করতাম তাকে ক্ষমা করে দেওয়া যায় কিনা। আমার পুত্র স্বজন, আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে যদি তারা কটূক্তি করত, আমরা বারবার চিন্তা করতাম ক্ষমা করে দেওয়া যায় কিনা, তাদেরকে মাফ করে দেওয়া যায় কিনা। যখনই আমার রসুলকে নিয়ে কটূক্তি করবে তখন আর চিন্তা করার সময় নাই, পিঠের পাতলা উঠে দিতে হবে। এই সমস্ত নাস্তিক মুরতাদ বেদিন কাফেরের বিরুদ্ধে আপনি যে জায়গার মধ্যে থাকেন না কেন, ওই জায়গায় থেকেই বিদ্রোহ গড়ে তুলতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। এজন্য আমরা নাট্যার্গি বাজার থেকে তাদেরকে জানিয়ে দিতে চাই, সারা বিশ্বের মুসলমান সজাগ হয়েছে, সারা বিশ্বের মুসলমান স্পষ্ট ভাষায় সবার সবার স্থান থেকে বলতেছে, যারা আমাদের কলিজার টুকরা রসুলকে নিয়ে কথা বলবে তাদের কোনো ক্ষমা হতে পারে না। যখনই পাবো আমার মনটা এরকম চাই, ওদেরকে যদি আমি সুযোগ পাই, ওদেরকে যদি আমি সুযোগ পাই, গর্দানের মধ্যে গাড় থাকবে না, মাথাকে আলাদা করে দিব। এটা আমার ইমান, এটা আমার ইমান। ইমানের ভিতরে আমার রসুলের রসুলকে, আমার আল্লাহকে গালি দিবে আর আমি সহ্য করে ধৈর্য ধরে থেমে থাকবো, এটা হতে পারে না। মুসলমান এটা হতে পারে না। এরকম বর্ণিত রয়েছে, তোমার পিতামাতা তার চাইতে তোমার রসুলকে বেশি ভালোবাসতে হবে, তোমার পুত্র, তোমার মাল, তোমার সম্পদ তার চাইতেও বেশি ভালোবাসতে হবে। যদি আমার পিতাকে কেউ গালি দেয় আমি সহ্য, আমার সহ্য হয় না, আমার আত্মীয় স্বজনকে গালি দেয় আমার সহ্য হয় না, কিন্তু আমি তো আমার পিতা মাতার চাইতে বেশি মহাব্বত করি আমার রসুলকে। কথা বলেন ঠিক কিনা? যদি রসুলকে আমরা মহাব্বত বেশি করে থাকি আর রসুলকে যদি গালি দেয়, রক্ত আর শরীরে থাকে না, মাথায় উঠে যায়। এজন্য যদি পাওয়া যায় পিঠের চাপড়া থাকবে না।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার জন্য, উক্ত মিছিলে অংশগ্রহণ করার জন্য তৌফিক দান করুন।